আজকে ব্রেকফাস্টে হচ্ছে এই যে পরোটা আর হচ্ছে আলুর তরকারি আজকে ব্রেকফাস্ট। আর তোমাকে তো একটা দিয়েছি, আবার লাড্ডু দিয়েছি। আমি নিই নাই, মিষ্টি খুব একটা খাই না, ওই জন্য আমি নিইনি।
আরে এর সঙ্গে একটা গোলাপ জামুন আর একটা ডিম হলে না একদম ব্রেকফাস্ট ফাটাফাটি হয়ে যেত একদম।
তোমাকে যতই দিই, একটা লাড্ডু দিয়েছি হয় না, আমি কিন্তু নিইনি, আমি মিষ্টি খাই না। তুমি মিষ্টি ভালোবাসো বলে তোমাকে একটা লাড্ডু দিয়েছি, তারপরেও বলছে আর একটা গোলাপ জামুন আর একটা ডিম সিদ্ধ।
ওহ,
মানে গুছিয়ে কিভাবে খেতে হয়, হ্যাঁ বুঝতে পেরেছি, মানে গুছিয়ে কিভাবে খেতে হয় মানে পুরোপুরি একদম জানো।
পুরো 16 কলা পূর্ণ হয়ে যেত একদম।
সেটাই। এই মানে এত এরকমভাবে যে খাচ্ছ আর ভুঁড়িটা তো বেড়ে যাচ্ছে, সেটার দিকে খেয়াল আছে?
আরে ভুঁড়ি কথা গর্ব অ্যাসিড হচ্ছে এটা।
আচ্ছা,
এই এতে তুমি এ করছো, এ কি গো, পুরো গ্ল্যামার যেন ফেটে পড়ছে দেখো।
গ্ল্যামার বাড়ছে, ফেটে বার হচ্ছে গ্ল্যামার।
হ্যাঁ একদম
আচ্ছা, এরপরে জামা প্যান্ট ঢুকবে তো, গ্ল্যামার বাড়াচ্ছ যে। হ্যাঁ হ্যাঁ, কত সাইজ লাগবে এরপরে?
ঢুকবে ঢুকবে ঢুকবে,
তাও তো অর্ডার দিয়ে বানাতে হবে।
ছুটবে একদম, ওসব নিয়ে করো না। দেখো না ডিম দেখো না আছে কি, দেখো না আছে।
ডিম সিদ্ধ করেছি তাহলে দিতাম।
আজ খেসা ব্রেকফাস্টটা হলো, এটা পুরো ডিম সেটা করে পুরোপুরি একদম 16 কলা পূর্ণ।
এটা তো বলতে পারতেছি, ঠিক আছে আজকে ডিম সিদ্ধ হয়নি, পরের দিন কিন্তু এরকম পরোটা তরকারি করে ডিম সিদ্ধ দেবে, সেটা না আজকেই লাগবে।
আরে যখন পরিপাটি করে দিচ্ছ এটাও দিতে হয়।
তোমাকে কোনোদিন পরিপাটি করে দিতে পারবো না আমি। পারবো না, বুঝেছো? যতই দিই না কেন তোমাকে। সবসময় খুদ ধরার জন্য বসে আছে, খুদ ধরবে কোনটাতে কি দিইনি সেটা দেখবে। কিছু মানুষ থাকে এরকম, ভালো কিছু সহ্য হয় না। এই যে এত কিছু প্লেটটা এত সুন্দর সাজিয়ে দিয়েছে, এই যে সব কিছু আছে প্লেটটায়, দেখো
আরে সে তো আছে।
এত কিছু ভরে দিয়েছি, তা সত্ত্বেও মন ভরছে না। এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো।
কালকে কালকে আলু পরোটা বানাবে,
হুম হুম
আর একটা হোক দুটো হোক ডিম সিদ্ধ চাই।
তিনটে ডিম সিদ্ধ দেবো,
তা তোমার একটা আমার দুটো তো, তা চলবে চলবে চলবে, ও ম্যানেজ করে নেবো কোনো আমি।
শুধু খাই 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 খাই, খাওয়ার বেলা শুধু খাবে, এই খাবো সেই খাবো এই খাবো।
এটা বোঝো না, আমি তো খেতে ভালোবাসি।
খাও, খেতে বারণ করছি না,
হ্যাঁ তা খাওয়ার সময় তো খুদ হচ্ছে কেন তুমি?
করতে কষ্ট হয়। এই রান্নাটা গরমের মধ্যে ওখানে যে গিয়ে করো একবার, তাহলে বুঝতে পারবে। খেতে তো ভালো লাগে, সবারই ভালো লাগবে। একবার রান্নাঘরে যাও, গিয়ে করো।
দূর, খাবোই না, যা খাওয়া মানে এত খুদ রাখি টিকিটি করা যা।
হুম।